পহেলা রমজানে সুবহে সাদিকের আগে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম এবং তানার জন্মদিন বা বেলাদাত পাক পহেলা রমজানে তেনার জন্মদিন এবং তিনি এমনভাবে রোজা রাখেন যে তিনি দুনিয়াতে আসার আগে তার মাতৃ গর্ভ থেকে চাঁদ উদিত হয়েছে না কিন্তু তিনি দেখেছেন মায়ের গর্ভ থেকে। তারপরে দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার পরে তিনি সুবহে সাদিকের আগে তিনি তার মায়ের দুধ পান করেছেন, কিন্তু দিনভর তিনি আর কোনো কিছু পান খাওয়া দাওয়া করেন নাই, পাপ দুধ পান করেন নাই। দেখেন এটা হচ্ছে তার কারামত যে মাতৃগর্ভে থেকেই তিনি তার ওই ঐশী বলে ইলমে লাদন্নির বলে তিনি দেখতে পারলেন যে চাঁদ উদিত হয়েছে রমজানুল মুবারকের। পহেলা রমজানে তেনার জন্ম চারশত একাত্তর হিজরিতে তিনি ইরাকের জিলান বা গিলান নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। এবং আমাকে দেখেন এই কাদরিয়া খানদান পাখির ভিতরে আমাদের রমজান মাসে অনেকগুলা ই রয়েছে, কাজ পাক রয়েছে। আপনার পহেলা রমজানে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালামের বেলাদাত পাক বা জন্মদিন। আপনার তারপর তেসরা রমজান মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এর বেসালে হকের দিবস, তিনি পরলোক গমন করলেন। তারপরে হচ্ছে আপনার আহ পাঁচই রমজান বর্তমান যে গদিনিশীন হুজুর পাক আছেন হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলিউল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল জিলানি আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম, এবং তানার জন্মদিন পাঁচই রমজান, বলেন সুবহানাল্লাহ। তারপরে দেখেন বারোই রমজান আমার বড় হুজুর পাক কিবলা কাবা আকা মাওলা বড় হুজুর পাক কিবলা কাবার জন্মদিন হচ্ছে বেলাদাত পাক হচ্ছে বারোই রমজান। তারপরে আসেন পনেরোই রমজান মাওলা আলী আলাইহিস সালামের বড় শাহজাদা পাক হচ্ছে মাওলা হাসান আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালামের বেলাদাত পাক বা জন্মদিন হচ্ছে পনেরোই রমজানুল মুবারক। এখন আসি একুশে রমজান, একুশে রমজান মাওলা আলী শেরে খোদা হায়দারে কার্রার আসাদুল্লাহিল গালিব বলা মাওলা আলী শেরে খোদা তিনি একুশে রমজানুল মুবারকে তিনি ফজরের নামাজ পড়তে গিয়েছিলেন। আঠারোই রমজানে তিনি একজন আততায়ীর হাতে বা একজন একজন দুষ্কৃতর হাতে তিনি রমজান মাসে ফজরের নামাজরত অবস্থায় তাকে আঘাত করে তরবারি দিয়ে তিনি একুশে রমজানুল মুবারক তিনি শাহাদত বরণ করেন। তারপরে সাতাশে রমজান, যে সাতাশে রমজানুল মুবারকে আপনার কোরআন নাজিল হয়, ওই কোরআন কোরআন নাজিল হয় সাতাশে রমজানুল মুবারকে। সেই সাতাশে রমজানুল মুবারকে মৌলা মৌলা আলী আলাইহিস সালামের বংশধর যারা নাম পাকের উপরে এই যে স্পেশাল ট্রেন পাক যায়, স্পেশাল ট্রেন যায় মৌলা পাক মুর্শিদ আলিউল কাদের, তানার আপনার সাতাশে রমজানুল মুবারক তানার জন্মদিন বা বেলাদাত পাক। এখন জানার নামের উপরে দৌলতদিয়া খানকা পাকে যে আপনার মাদ্রাসা পাক হয়েছে, তানার জন্মদিন হচ্ছে, বেলাদাত পাক হচ্ছে আঠাশে রমজানুল মুবারক। খেয়াল করছেন এই রমজান মাসে আমাদের কতই রয়েছে? হ্যাঁ, পহেলা রমজান থেকে শুরু করে আঠাশ রোজা পর্যন্ত চলতেছে। আঠাশ রোজা মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররারের জানশিন ফরজন্দ আওলাদ বুনিয়াদ জানার নাম পাকের উপরে দৌলতদিয়া খানকা পাকে একখানা বিশাল আনিস আলিশান একখানা মাদ্রাসা হলো হলো যার নাম হচ্ছে হযরত রাশাদাত আলী উল সাবিল হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই সাবিল হাসান আলাইহিস সালামের নামের উপরে যে মাদ্রাসা বা আলিশান মাদ্রাসা পাক হয়েছে, সেই তানার জন্মদিন হয়েছে আটাশি রমজানুল মুবারক। দেখেন আওলাদের রসুল কেরাম দেখেন রমজানুল মুবারকে চলে আসছেন। দেখেন এই যে আমাদের যে কাজ পাকগুলো রয়েছে, আমাদের একটা নাজাতের এরা দরিয়া কিনা? হ্যাঁ, নাজাতের দরিয়া না? দেখুন আমরা তো পাপি তাপি গুনাহগার, পাপি তাপি গুনাহগাররা গুনাহ করে এবং আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এই ইনাদের জন্য আমাদেরকে নাজাতের ব্যবস্থা করেন। ইনাদেরকে ডাকলে পারে আমাদের নাজাতের একটা দরিয়া হয়ে যায়। আপনার পহেলা যে রমজানুল মুবারক সম্পর্কে যদি বলি দুইটা কথা, সময় তো অল্প। পহেলা রমজানুল মুবারক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি এই দুনিয়ার ধরার বুকে তিনি পহেলা রমজানুল মুবারকে রাত্রে তিনি এই দুনিয়ার বুকে তাশরিফ রাখেন, বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে তিনি তাশরিফ রাখেন। কিতাব পাকের ভিতরে আসছে আপনার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকি ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি যে রাত্রিতে এই দুনিয়ার ধরাতে আসেন সেই রাত্রিতে মহামানিত্য একখানা রাত্র। এই মহামানিত্বের রাত্রিতে রমজানের প্রথম রোজাতে তিনি এই রমজানুল মুবারকে তিনি যে আসেন, এই রাতটা অনেক মর্যাদাপূর্ণ রাত ছিল। এই মর্যাদাপূর্ণ রাত্রে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তানার শাহজাদা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি হাসান এবং হুসাইনি বংশ থেকে আসেন। সেই সম্পর্কে দুটো কথা বলবো। সেই সম্পর্কে দুটো দুটো কথা হচ্ছে এই, তিনি চারশত একাত্তর হিজরিতে শাবান মাসের উনত্রিশে উনত্রিশে শাবান জিলান বা গিলানের আকাশে মেঘাচ্ছন্ন ছিল। মেঘাচ্ছন্ন থাকাতে উনত্রিশে শাবানে কেউ চাঁদ দেখতে পারে নাই, কেউ চাঁদ দেখতে পারে নাই, যার খাতিরে আকাশ ছিল মেঘাচ্ছন্ন। কিন্তু আকাশ মেঘাচ্ছন্নতে লোকেরা রমজানের চাঁদ দেখতে না পেরে পরদিন সাবধানত বশত ভাবে সেহরি খেয়ে নিলেন এবং এ আশায় যে হয়তো অন্য কোন স্থানে চাঁদ উদিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অনেকেই মনে করেন যে চাঁদ উঠছে কি না উঠছে, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে দেখা যায় না, কিন্তু এর জন্য তারা মনে করলো কি যে আমরা যদি চাঁদ উঠছে উঠছে, না উঠলে আমাদের নফল রোজা হয়ে যাবে, চাঁদ উঠলে আমাদের রোজা হয়ে যাবে। সেই আশা করে মনে করেন যে ওই এলাকার মানুষ মনে করে যে সেহরি খাইছে, সেহরি খেয়ে নিছে, যদি চাঁদ না উঠে নাহলে নফল রোজা ফরজ রোজা হচ্ছে না, চাঁদ না উঠলে ফরজ রোজা হবে না। সেই আশা করে মনে করেন যে সকলে অনেকেই খাইছে, অনেকেই খায় নাই। ওর ভিতর থেকে কিছু কিছু লোক বলল, চলো আমরা ওই দরবেশের কাছে যাই, সে কি বলে শুনে আসি। একজন দরবেশ, দরবেশের কাছে লোকেরা যাওয়ার পরে বলতেছে, একটা কাজ করেন, একজন কামেল পীর মাসায় কাছে মুসা জঙ্গি দোস্ত তানার বাড়িতে আপনারা যান।
তানার বাড়িতে আপনারা যান, ওই ওই দরবেশ বলতেছে তানার বাড়িতে যান, দেখেন কি তিনি কি ফয়সালা দেয়। আস্তে আস্তে বড় পীরের বাবার কাছে অনেকে আসে, ওই যে দরবেশ সাহেব পাঠাই দিছে তানার বাড়িতে যান, দেখেন কি তিনি কি ফয়সালা দেয়। আস্তে আস্তে বড় পীরদের বাড়িতে চলে আসছে, তানার বাবার কাছে জিজ্ঞাসা করলো যে আগামীকাল কি চাঁদ উঠছে কিনা? বড় পীরের বাবার কাছে আগামীকাল চাঁদ উঠছে কিনা? তখন বড় পীর নবজাতক শিশু রাত্রে আসছে, তাই না? রাত্রে দুনিয়াতে আসছে না? ভিতরে জিজ্ঞাসা করলেন যে আমার যে বেটা আসছে তিনি কি দিনে কি দুধ পান করছে কিনা? ভিতর থেকে আওয়াজ আসলো, না, তিনি এখনো দুধ পান করেন নাই। তখন তিনি বলে দিলেন চাঁদ উদিত হয়েছে, বলেন রোজা শুরু হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ, ঘোষণা করে দিলেন চাঁদ উদিত হয়েছে। আমার বেটা যেহেতু দুধ খায় নাই, তিনি সুবে সাদিকের, তার মা বলল যে সুবে সাদিকের সময়, সুবে সাদিকের আগে আমার বেটা দুধ পান করেছে, এ পর্যন্ত আর বুকে দুধ খায় নাই। গাউসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি এই আল্লাহ তাআলার এমন ক্ষমতা দিয়েছে, ক্ষমতা বলে তিনি মায়ের গর্ভ থেকে
ফ্যান লেখা আছে যেগুলো ওইগুলো দে সব,
মায়ের গর্ভ থেকে তিনি দেখতেছেন চাঁদ উদিত হয়েছে কিনা, এবং তিনি দুনিয়াতে আসার পরে তার আর মায়ের ওই দুধ খেয়ে তিনি রোজা থাকা শুরু করে দিলেন।
চালু করে সব ফ্যান লেখা।
রোজা থাকার পরে তখন সকলে জানতে পারলো কি যে এমন একজন ব্যক্তি এসেছে আবু সালেহ মুসা জঙ্গির বাড়িতে, এবং তার ছেলে দুধ সুবে সাদিকের সময় দুধ খেয়েছে আর খায় নাই। এমন একজন আল্লাহর ওলি এসেছে, তার বাবা বলে দিয়েছে আগামীকাল চাঁদ উঠেছে, প্রথম রোজা শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, প্রথম রোজা শুরু হয়ে গেছে। দেখেন গাউসে পাক এই যে কিতাবের ভিতরে বাহাজাতুল আসরার কিতাবের ভিতরে বলতেছে এগুলা অনেকে বিশ্বাস করে না, তাদের ইমানের দুর্বলতা, তাদের কি ইমানের ইমানের দুর্বলতা আছে। এই কিতাবটা বাহাজাতুল আসরা থেকে বলা হচ্ছে, বাহাজাতুল আসরা থেকে আপনার কারামত গুলো এখানে লিপিবদ্ধ করা হয়েছে। বাহাজাতুল আসরার সেই কিতাব থেকে আপনাদের সামনে বয়ান করতেছি। দেখেন গাউসে পাক মাহবুবে সুবাহানি তিনি কিন্তু রোজা রেখে দিলেন এবং ওই সূর্য ডুবে যাওয়ার পরে তিনি তার মায়ের দুধ পান করলেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন তারা কি ছিল? মাদার জাত অলি ছিল, মায়ের গর্ভ থেকে অলি হয়ে আসছে এবং মায়ের গর্ভ থেকে অলি ছিল। তিনি তিনি যখন তার মায়ের উদর মুবারক ছিলেন, পেট এবং গর্ভে মুবারক ছিলেন, তিনি কিন্তু দুনিয়াতে আসার আগে তিনি কারামত প্রকাশ করছেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার আগে কি কারামত প্রকাশ করছে? দুনিয়াতে আসার আগে তার কারামত শুরু হয়ে গেছে। একদিন একজন ভিক্ষুক আসছে। ভিক্ষুক আসার পরে বাড়িতে শুধু গাউসে পাকের মাই ছিল, আর পুরুষ মানুষ ছিল না। এবং তখন গাউসে পাক তার মায়ের পেটে ছিল, গর্ভের ভিতরে ছিল, তার মায়ের পেটে ছিল। ভিক্ষুক এসে একবার দুইবার চলে যে আমার কিছু, ভিক্ষুক এসে যেভাবে চায় যে আমার কিছু ভিক্ষা দেন, আমার কিছু অর্থ করি দেন, এইভাবে চাওয়ার পরে তারা তো আওলাদের রসুল, তাদের বাড়ি থেকে ফেরত আসে, আওলাদের রসুলের বাড়ি থেকে ফেরত আসে, কিন্তু বাড়িতে তো পুরুষ মানুষ নাই, আছে শুধু গাউসে পাকের আম্মা হুজুর। গাউসে পাকের আম্মা জান আছে শুধু। একবার দুইবার তিনবারের বার গাউসে পাকের গাউসে পাকের মা সাড়া দিলেন। সাড়া দেওয়ার পরে গাউসে পাকের মা ভিতর থেকে কোনো একটা জিনিস দিলেন ওই ভিক্ষুককে দেওয়ার জন্য। যখন একবার দুইবার সাড়া না দিয়ে ভিতর থেকে কোনো জিনিস আসলে কেউ কেউই নাই, পুরুষ মানুষ নাই, শুধু মহিলা। ওই ভিক্ষুকের মনে খারাপ একটা ভাব চক্কর দিছে। খেয়াল করেন, ভিক্ষুকের মনে খারাপ জিনিস চক্কর দিছে যে এই বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নাই, মহিলা মানুষ শুধু একা। শয়তান লারা দিছে। গাউসে পাকের মা যেখানে ইবলিস এসে গাউসে পাকের কাছে এসে আপনার ই পায় না, সুযোগ পায় না, সেই গাউসে পাকের মার কাছে আসছে ইবলিসে লারা দিছে। ওই মনে করেন যে ফকিরে মনে করেন যে তাজা তুজে, মানে যে এমন এক ভাব দেখাইতেছে। ফকির মনে করেন যে ভিক্ষা নেওয়ার পরে তিনি গাউসে পাকের মায়ের হুজরা শরীফের প্রবেশ করে গেছে। আহ, আওলাদের রসুল ভিক্ষুক গাউসে পাকের মায়ের হুজরা শরীফের প্রবেশ করছে। তখন গাউসে পাক তারা মায়ের পেটের ভিতরে দেখতেছে একজন ভিক্ষুক আসতেছে। তখন গাউসে পাকের মা তো সব জানে, ঠিক কিনা? তখন তিনি ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছে, ডাক দেওয়ার সাথে সাথে কি হলো কে তার মা কিচ্ছু জানে না, কিন্তু গৌসে পাক তার মায়ের পেটের ভিতর থেকে বাঘের রূপ ধারণ করে ওই ভিক্ষুকে দৌড়ানি দিয়েছে এবং দৌড়ানি দিয়েছে যে গৌসে পাক নিজে বাঘ আকৃতি ধারণ করে ওই ভিক্ষুককে হত্যা করে ফেললো। বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, রয়েছে পেটের ভিতরে, কিসের ভিতরে রয়েছে? একটা বাঘের রূপ ধারণ করলো, বাঘের রূপ ধারণ করে এসে ভিক্ষুকে দৌড়ানি দিল এবং দৌড়ানি দিল, দৌড় খেতে খেতে একবার বাঘকে ওই বাঘ রূপ ধারণ করে গাউসে পাক ওই ভিক্ষুককে হত্যা করে ফেললো। ওই ভিক্ষুক জাহান্নামে চলে গেল। আওলাদে রসুলের যিনি যিনি বড় পীরের আম্মা হুজুর উম্মুল খায়ের ফাতেমা, তিনি মৌলা হাসান আলাইহিস সালামের শাহজাদি ছিলেন। মৌলা হাসান আলাইহিস সরি মৌলা হুসাইন আলাইহিস সালামের বংশ থেকে আসছেন উম্মুল খায়ের ফাতেমা। তাই মৌলা হুসেন আলাইহিস সালামের শাহজাদি হলো কিনা? নাতি হলো না? আর এদিকে বড় পীরের বড় পীর দুনো ধারায় থেকে আসছে, হাসান এবং হুসাইনি বংশ থেকে না, বাবা ছিল হাসানি বংশ। দেখেন আওলাদে রসুলের গৃহের ভিতরে ঢুকে যাওয়াতে অসম্ভব ব্যাপার, আপনারা তো জানেন। বড় হুজুর পাকের বিবিকে বলা হতো বড় মাঝি, যারা গিয়েছেন তারা জানেন। বড় হুজুর পাকের বিবি জানকে বলা হয় বড় মাঝি। কি বলা হয়? বড় মাঝি। আর ছোট হুজুর পাকের বিবি জানকে বলা হয় ছোট মাঝি। মার সাথে ঝি লাগানো আছে, এটা আমাদের বলার কাম্য, আমাদেরকে বলতে হবে বড় মাঝি এবং ছোট মাঝি। এবং বড় হুজুর পাকের এক বোন থাকে শান্তিনগর, অনেকেই পুপুজান বলে ও অনেকেই বুবুজান বলে, কথা বলছেন না? আমি আমি যতটুকু সম্ভব জানি, তারা যখন খানকা শরীফে আসছেন কি যে পর্দা করছেন হয়তো আমরা জানি না। চার বছরের বাচ্চা ছাড়া তাদের কাছে যাওয়ার কায়দা নাই। সর্বোচ্চ চার বছর, তিন থেকে চার বছরের বাচ্চা তাদেরকে যেতে পারে। একবার খানকা শরীফে আসছেন, কালো কাপড় দিয়ে পর্দা করে রাস্তা করে দেওয়া হয়েছিল এক এমন ভাবে কালো কাপড় দিয়ে, এবং কোন পুরুষ যেন কালো কাপড়ের দিক না তাকাইতে পারে। আর গৌসপাকের মায়ের ঘরের ভিতরে ঢুকে গেছে একজন কুচক্রী একজন পুরুষ, তার কি অবস্থা হতে পারে? তার অবস্থা হতে পারে কি?
যাদেরকে সরাসরি ওই সূর্য চেহারা দেখতে পারে না, যাদের চেহারা সূর্য পর্যন্ত দেখতে পারে না, আওলাদে রসুলের বিবিগণ, আওলাদে রসুলের সন্তানগণ, আওলাদে রসুলের যারা কন্যাগণ আছেন, শাহজাদিগণ আছেন, তাদেরকে সূর্য পর্যন্ত চেহারা দেখতে পারে না। কিন্তু কারবালার ময়দানে ভিন্নতা ছিল আলাদা। কারবালার ময়দানে ভিন্নতা ছিল শুধু আলাদা। কারবালার ময়দানে প্রত্যেকের উপর থেকে আওলাদে রসুলের যারা বিবিগণ ছিল, কন্যাগণ, শাহজাদিগণ ছিল, তাদের মায়ের মাথার উপর থেকে কাপড় ছিঁড়ে নিয়ে হয়েছিল, সখিনার কানের দুল ছিঁড়ে নেওয়া হয়েছিল, মাথার পর ওড়না ছিল না, এবং ওড়না না থাকলে মাথায় কি ওড়না দেবে? কিছু কিছু শাহজাদিরে করলেন কি, পিছন থেকে চুল টান দেয় এনে এই মুখের উপর দিয়ে নিলেন, যাতে মুখের চেহারাটা যেন না দেখা যায়। এইভাবে করে নির্যাতন করেছে এজিদিরা, এজিদের সেনারা, এজিদের বাচ্চারা এইভাবে করে নির্যাতন করেছে তাদের উপরে। এত নির্যাতন পৃথিবীর ইতিহাসে আর কোনো ব্যক্তিরা সহ্য করে নাই যে আওলাদের রসুলের কারবালার ময়দানে এইভাবে নির্যাতন করা হয়েছে, এইভাবে অত্যাচার করা হয়েছে তাদের উপরে। এত অত্যাচার দুনিয়াতে আর কখনোই হবে না, আর কখনো হয়ও নাই, আর কখনো অত্যাচার এবং হবে না।